প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি গ্রহণ করি। আলহামদুলিল্লাহ, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, আপনারা চাইলে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে কল করে প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহুল করিম আমরা বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন অনুষ্ঠানে সম্পৃক্ত করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, আপনারা পারলে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহুল করিম পরবর্তী পর্বে আমরা আপনাদের আসা প্রশ্ন অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আলহামদুলিল্লাহ, পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। মুফতি সাহেবের কাছে যাওয়ার পূর্বে আসুন দুরুদে পাকের একটি ফজিলত আমরা শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির নাক ধুলা মলিন হোক যার নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পড়ল না। নাউজুবিল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ক্রামত আলী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন। অবহেলাবশত গত তিন বছর রমজান মাসের সিয়াম পালন করা থেকে বিরত ছিল, এখন বোধোদয় হওয়ার পর তার করণীয় কি, এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হবে।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আল্লাহ পাক এই তৌফিক দিয়েছেন যে তিনি এখন তওবা করছেন আর তিনি নেকির দিকে চলে এসেছেন। তো এটাও আল্লাহর পক্ষ থেকে একটি আতা, অনুগ্রহ, তৌফিক, রবের অনুগ্রহ, রহমত, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে নেকির দিকে চলে এসেছেন। তো গুনাহ থেকে যিনি সত্যিকারের তওবা করেন, আল্লাহ তার গুনাহসমূহকে ক্ষমা করে দেন। যদিও বা সত্যিকার তওবার কিছু শর্ত রয়েছে, সে শর্তসমূহের মধ্যে এই শর্ত রয়েছে যে সে গুনাহের কারণে যদি কারো হক নষ্ট হয় তো তার জিম্মায় সেটা অবশ্যই পূর্ণ করে দিতে হবে। যেমন কারো টাকা ছিনিয়ে নিয়েছিলেন, টাকা নিয়েছিলেন, তো এই তওবা তখনই হবে যখন আপনি টাকা পুনরায় ফেরত দিবেন, না হয় আপনার তওবা এগুলো কবুল হবে না। অনুরূপভাবে নামাজ কাজা হয়ে গেছে, তো আল্লাহর বারেগাহে তওবা করেছেন, ঠিক আছে তওবা, কিন্তু সত্যিকার তওবা তখনই হবে যখন আপনি এই তওবার সাথে সাথে সেই নামাজ কাজা করে নেবেন, সেই নামাজ পড়ে নেবেন, অর্থাৎ থেকে যাওয়া নামাজগুলো পড়ে নেবেন। অনুরূপভাবে রমজানের রোজার মামলা যদি কেউ জেনে বুঝে এইভাবে ছেড়ে দিয়ে থাকেন, আর বয়স এমন ছিল যে সেদিকে ফিরে তাকাননি, কিন্তু এখন এখন তিনি সরল পথে এসেছেন, ভালো রাস্তায় এসেছেন, সুন্নত তরিকার উপর রয়েছেন আর তওবাও করেছেন, তো ওনার উচিত হচ্ছে যে উনি এখন রমজানের, যদিও বা এখনও তো রমজান চলছে, এখন রমজানের রোজাগুলো তিনি রাখবেন, এই দিন সমূহে তিনি কাজা করবেন না, রমজানের রোজা রাখবেন। কিন্তু যখনই রমজান শেষ হয়ে যাবে, সাধারণ দিন যখন শুরু হয়ে যাবে, তো সাধারণ দিন সমূহে তিনি ওনার সেই পূর্বে রোজাগুলোর কাজা করে নেবেন যে তিন রমজান ওনার থেকে গেছে। এখন চাই তিনি শীতকালে করেনি কিংবা নমনীয় মাসে করেনি, যখনই তিনি ইচ্ছা করেন তো তার কাজা তার উপর আবশ্যিক হয়ে যাবে এবং ভবিষ্যতের জন্য তিনি নিয়ত করবেন ভবিষ্যৎ থেকে তিনি কখনো রমজানের রোজা ছেড়ে দিব না, ছাড়ব না।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ হামিদ। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন ছিল, কোন কোন পরিস্থিতিতে একজনের সিয়াম অন্যজন রেখে দিতে পারে, জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
রোজা শারীরিক ইবাদত, এমন হতে পারে না যে কোনো ব্যক্তি রোজা না রেখে বলে যে আমার পক্ষ থেকে তুমি রেখে দাও, এমন হতে পারে না। এমন হলে তো যে কোনো ব্যক্তি যে কোনো কারো দিয়ে রোজা রাখাতে পারত, নামাজ অন্যদের দিয়ে পড়িয়ে নিতে পারত। তো রোজা শারীরিক ইবাদত, এটা নিজেকে করতে হবে, নিজেকেই রাখতে হবে, অর্থাৎ নিজেই রোজা রাখবে, অন্য কাউকে দিয়ে রাখাবে না। যদিও বা নফল রোজা যদি কেউ কাউকে দিয়ে রাখান যে আমি ওনার পক্ষ থেকে রোজা রাখছি যাতে তার সওয়াব তিনি পেয়ে যান, এটা আমাদের মাইয়াত যেন পেয়ে যায়, মরহুম যেন পেয়ে যায়, এটা হতে পারে। সে রোজাও নিজের পক্ষ থেকেই হবে, কিন্তু সওয়াব আল্লাহ পাক ওনাকে দান করবেন। কিন্তু এমন নয় যে রমজানের রোজার ক্ষেত্রেও এমনটা হবে, একে অন্যের পক্ষ থেকে রোজা রাখবে আর তার রোজাও হয়ে যাবে, এমনটা হয় না। নিজের পক্ষ থেকে তার রোজাগুলোই হবে, অন্যের পক্ষ থেকে এই রোজাগুলো হবে না। অনেক লোকের রোজা রাখার শক্তি থাকে না, তিনি চিন্তা করেন যে আমার পক্ষ থেকে কাউকে রোজা রাখিয়ে দিব, অর্থাৎ নিজেই তিনি এতটা বৃদ্ধ হয়ে গেছেন যে এখন রোজা রাখার সামর্থ্য শক্তি তার কাছে নেই। তিনি যে সাদকায়ে ফিতর সমূহ আদায় করেন, অর্থাৎ এক রোজার বদলতে যে ফিদিয়া আদায় করেন, তো তিনি চিন্তা করেন আমি অন্য কাউকে দিয়ে আমার রোজাগুলো রাখিয়ে নিব। ভাই, আপনি রোজা রাখাবেন না, বরং আপনি আপনার ফিদিয়া আদায় করে দিবেন। এখন তিনি ঘরে ওনার রোজা তো রাখবেন, তিনি নিজের জন্য রাখবেন, আপনাকে ফিদিয়া আদায় করতে হবে। তো প্রত্যেক রোজার ফিদিয়া সেটা একটি সাদকায়ে ফিতর এর সমপরিমাণ, সেটা প্রত্যেক শেখে ফানি, অর্থাৎ যারা বয়োবৃদ্ধ, দুর্বল হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন, তাদের জন্য এটা রোজা রাখার মতো সক্ষমতা ওনাদের মধ্যে নেই, ওনাদের সহ্য ক্ষমতার বাহিরে কিংবা অন্য কোনো উজর এমন রয়েছে না এখন রোজা রাখতে পারবেন না পরবর্তীতে রাখতে পারবেন, তো তাদের জন্য এই অপশন যে তারা ফিদিয়া আদায় করবেন। কিন্তু সেখানেও এমনটা নয় যে একের রোজা অন্য কেউ রাখবেন, এমনটা নয়।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম আব্দুল মমিন উজ্জ্বল। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজার কাফফারা আদায়ের মাঝখানে কোরবানির ঈদ চলে আসলে হুকুম কি, জানিয়ে দিলে উপকৃত হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
দেখুন যে রমজানের রোজা যারা জেনে বুঝে ভেঙে ফেলেছে, এখন অন্য শর্ত পাওয়া গেলেও তার উপর কাফারা আবশ্যিক হয়ে যাবে। আর জেনে বুঝে যে ব্যক্তি এমন আমল করেছেন, আর শরীয়তেও এটা জায়েজ ছিল না, অর্থাৎ জেনে বুঝে শরীয়তের অনুমতি ব্যতীত কেউ যদি এই কাজ করে থাকেন যাতে রোজা ভেঙে যায়, প্রকাশ্যে রোজা ভেঙে গেছে, তার উপর কাফারা আবশ্যিক হয়ে যাবে, কাজাও কাফারাও। কাফারার জন্য শর্ত হচ্ছে এইটা যে পুরো দুই মাস লাগাতার রাখতে হবে, মধ্যখানে কোনো ধরনের রোজা ভঙ্গ যেন না হয়, এমন যেন না হয় মাঝখানে আপনি কিছুটা ছেড়ে দিলেন, অতঃপর বললেন যে আমি ধারাবাহিকভাবে দুই মাস করছি, ষাট রোজা করছি, মাঝখানে অসুস্থ হয়ে গেলেও পুনরায় কাফারা শুরু করতে হবে, অর্থাৎ রোজার কাফারা শুরু থেকে করতে হবে। এখন ঈদুল আজহাও যদি মধ্যখানে চলে আসে, কাফারা যেহেতু কন্টিনিউ হয়নি এজন্য দ্বিতীয়বার আবার নতুন থেকে করতে হবে। তো এই জন্য যখন আপনি রোজার কাফারাওয়ালা আমল শুরু করবেন, যখন আপনি রমজানের রোজাসমূহের কাফারা রোজাসমূহ শুরু করবেন, তো সেই দিনসমূহে করবেন, মাঝখানে যেন এই দিনসমূহ না আসে, মধ্যখানে এই দিনসমূহ অর্থাৎ ঈদুল আজহার দিনসমূহ যেন না আসে, কেননা তখন এই কাফারা আর আদায় হবে না, দ্বিতীয়বার পুনরায় রাখতে হবে। হ্যাঁ, মহিলাদের জন্য যে টাইম পিরিয়ড, নির্ধারিত সময় যেগুলো মধ্যখানে চলে আসে, তো এতে কাফারা রোজার উপরে কোনো প্রভাব পড়বে না, কাফারা রোজা তাদের কন্টিনিউ থাকবে, যখন এই পাক হবেন তখন এই কন্টিনিউ শুরু করে দিবেন। কিন্তু ঈদ উল আজহা হোক কিংবা অসুস্থতা কিংবা রোগাক্রান্ত হওয়ার কারণে রোজা ছেড়ে দিয়েছেন, তো সেই কাফারা আপনার কন্টিনিউ হয়নি, সেগুলো ধারাবাহিকভাবে দ্বিতীয়বার আপনাকে দুই মাস অর্থাৎ ষাট রোজা আপনাকে রাখতে হবে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ নুরুল হুদা। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, আমাদের মসজিদে পুনর্নির্মাণের কাজ চলছে, এখনও সেখানে নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়নি। এখন এর পনেরো বিশ হাত দূরে একটি মক্তবে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করা হয়েছে, সেখানে নামাজ আদায় করার হুকুম কি, জানিয়ে দিলে একটু মেহরবানি হতো।
জি মুফতি সাহেব প্রশ্ন শুনেছেন, কি উত্তর প্রদান করবেন একটু বিস্তারিত বলুন।
যেখানে মসজিদ নির্মাণ করা হয়ে থাকে, তো তাদের প্রতি আমাদের নিবেদন হচ্ছে, যারা মসজিদ কমিটি, যারা এই সমস্ত কাজসমূহের আঞ্জাম দিবেন, তাদের উচিত যে তারা নামাজের জায়গা যেন তারা প্রপার রাখেন। কিছু জায়গা তো এমন রয়েছে যেখানে মসজিদে নামাজ এখনও শুরুই হয়নি, যেখানে নামাজ শুরুই হয়নি, এখন জায়গা ক্রয় করেছেন, এখনও মসজিদ তৈরির নিয়ত করা হয়নি, নির্মাণ করছেন, পরে নিয়ত করবেন, তো ঠিক আছে, সেটা আলাদা বিষয়। সেখানে এই ধরনের পদ্ধতির প্রয়োজন নেই নামাজ শুরু করার। যখন আপনাদের কমপক্ষে ফ্লোর হয়ে যায়, ছাদ হয়ে যায়, যেটাকে পরবর্তীতে আপনারা মসজিদ হিসেবে ঘোষণা দিবেন, তো সেখান থেকে আপনারা আপনাদের নামাজ শুরু করতে পারেন। কিন্তু যেটা প্রথম থেকেই মসজিদ ছিল, সেটাকে যখন শহীদ করে দিয়ে পরবর্তীতে মসজিদ তৈরি করা হয়ে থাকে, তো আপনারা তার সাথে সংযুক্ত করে কোনো না কোনো চাই সাধারণ কাঁচা জায়গায়, সাধারণ জায়গায় চাটাই ইত্যাদি বিছিয়ে মসজিদের প্রপারলি না হলেও যেন আগমনকারীরা নামাজের জন্য জায়গা পেয়ে যান। এখন যদি নির্মাণই এই জন্য হয় যে অনেক সময় গর্ত হয়ে থাকে আর জমিন খননকৃত হয়ে থাকে, পিলার তৈরি করা হয়ে থাকে, তো পরিপূর্ণ মসজিদ এক ধরনের সেই জায়গা সেখানে চলে যায়, তো তখন আপনারা অন্য জায়গা যা তার সাথে সংযুক্ত জায়গা রয়েছে, যেভাবে আপনি বলেছেন পনেরো বিশ ফিট দূরে, তো পনেরো বিশ ফিট তো এমন কোনো দূরবর্তী জায়গায় নয়, তো ঠিক আছে, আপনারা সেখানে নামাজের ব্যবস্থা আপনারা করতে পারেন। সেখান থেকে নামাজ একেবারে আপনারা শেষ করে দিবেন না, কিছু না কিছু টেম্পোরারি সাময়িক ব্যবস্থা আপনারা সেখানে করে রাখবেন, আর সেখান থেকে মসজিদের পরবর্তী কার্যক্রমগুলো আপনারা চালাতে থাকবেন।
চ্যানেলের দর্শক, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। জি, যাব পরবর্তী প্রশ্নের দিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম হামিদ। হুজুরের কাছে একটা প্রশ্ন, ইতিকাফকারীর জন্য কি কি থাকা জরুরি বিস্তারিত জানালে ভালো হতো।
আমার মনে হয় ইসলামিক ভাই শর্ত জিজ্ঞেস করছে। জি মুফতি সাহেব, আপনি কি বুঝেছেন এই প্রশ্নের উত্তর আমাদেরকে প্রদান করুন।
ইতিকাফ করার জন্য জরুরি শর্ত হচ্ছে ইতিকাফ মসজিদে হবে, পুরুষদের ইতিকাফ মসজিদের মধ্যেই হতে হবে, ঘরে কিংবা মসজিদের বাহিরে এগুলো হবে না। ঘরে মহিলাদের ইতিকাফ হয়ে থাকে। সবচেয়ে বেসিক শর্ত হচ্ছে মসজিদে ইতিকাফ হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে ইতিকাফ যেটা করে থাকেন তো রোজাও তার জন্য শর্ত। অর্থাৎ এমন নয় যে কোনো এমন অসুস্থ ব্যক্তি যে যার জন্য রোজা ছেড়ে দেওয়ার অনুমতি রয়েছে, তো চাই অসুস্থতার কারণে রোজা ছেড়ে দিন কিংবা অন্য কোনো কারণে ইতিকাফ তিনি করতে পারবেন না। ইতিকাফ করার জন্য বুনিয়াদি শর্ত হচ্ছে ওনাকে রোজা রাখতে হবে ইতিকাফের মধ্যে। আচ্ছা, কিছু লোক জিজ্ঞেস করেন বালিক হওয়া শর্ত কিনা। ইতিকাফের জন্য বালিক হওয়া শর্তসমূহের মধ্যে নেই, শর্তসমূহের মধ্যে নেই। যদিও বা বুজদার নাবালক বাচ্চা হলে তার ইতিকাফ যথার্থ হয়ে যাবে। বুজদার এবং নাবালিক ইতিকাফ তার হয়ে যাবে, যথার্থ হয়ে যাবে, বালিক হওয়া শর্ত নয়। কিন্তু অনেক জায়গায় প্রকাশ্যে এটা ব্যবস্থা হয় যে বড় বাচ্চারা ইতিকাফে বসবে, আঠারো বছর বয়সী, বিশ বছর বয়সী, তো এটাও ঠিক আছে, কেননা অনেক সময় ছোট ছোট বাচ্চারা একসাথে বসে গেলে তারা অনেক সময় মসজিদের তাকাদ্দুস পবিত্রতার খেয়াল রাখে না, নিজেরাই পরস্পরের মধ্যে কথা বলে, ঝগড়া করে। তো এমন অবস্থায় যদি তাদেরকে হিকমতের সাথে বাধাপ্রাপ্ত করা হয় তো ঠিক আছে, কিন্তু যদি কারো বাবা সাথে বসছেন আর বাচ্চাও বুঝদার বসতে পারবেন, আর মসজিদের পবিত্রতা এই ধরনের বিষয় নিয়ে আগে থেকেই আলোচনা করা হয়ে থাকে, তো বুঝদার বাচ্চারাও ইতিকাফের জন্য বসতে পারেন। তো এমন কিছু শর্ত রয়েছে। এই ছাড়া আরও বাকি কিছু শর্ত রয়েছে যে কখন ইতিকাফ ভেঙে যায় আর কখন কোন কোন বিষয়ে অনুমতি রয়েছে আর কোন কোন বিষয়ে অনুমতি নেই।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাকিব আত্তারী। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন হলো, নফল রোজা ভেঙে যাওয়ার কারণে তার কাজা দেয়া কি আবশ্যক? জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, ফরজ রোজা ভেঙে গেলে বা ভেঙে দিলে ফরজ রোজা তো আদায় করতে হয়, নফলের ক্ষেত্রে শরীয়তের কি বিধান একটু বিস্তারিত বলুন।
নফল রোজা যদি কেউ ছেড়ে দেন, জেনে বুঝে ভাঙলে তিনি গুনাহগারও হবেন। জেনে বুঝে ভেঙেছেন কিংবা কারণবশত ভেঙে ফেলেছেন, কাজা প্রত্যেক অবস্থায় আবশ্যিক। কাজা প্রত্যেক অবস্থায় আবশ্যিক, কেননা কখনো এমন অবস্থা হয়ে যায় যে কারণবশত আর কারণের মধ্যে সহজতা রয়েছে, শরীয়ত এখানে সহজতা রেখেছেন। উদাহরণস্বরূপ কোথাও কেউ গেলেন মেহমান হিসেবে, সেখানে যিনি মেজবান তিনি ব্যবস্থা করে ফেললেন, তো তিনি বললেন যে আপনি আমার সাথে খান। এখন তিনি না খেলে মেজবান কষ্ট পাবেন, আর টাইমও এমন যে জাহাবা কুবরা অর্থাৎ জাওয়ালের সময়ের পূর্বের সময়, তো তিনি যদি ভেঙে ফেলেন তাহলে গুনাহগার হবেন না। নফল রোজার কথা বলছি, তিনি ভেঙে ফেললে গুনাহগার হবেন না, কিন্তু কাজা এটারও করতে হবে। আর জানা আছে যে যেখানে সামনের ব্যক্তিকে বলবেন আমি রোজা রেখেছি, আর সামনের ব্যক্তিও এভাবে জোর করে না যে তুমি আমার সাথে খাও, তুমি আমার সাথে খাও, না যিনি মেহমান না যিনি মেজবান, যখন উনার জানা থাকে যে উনি রোজাদার, তো তিনি বলেন যে ঠিক আছে, আপনি যেভাবে আছেন ওইভাবে থাক, আপনি রোজা রেখেছেন যেহেতু। তো আমাদের এখানে সাধারণভাবে এই ধরনের কোনো কষ্টের মধ্যে পড়তে হয় না, কিন্তু যদি কোথাও এমন অবস্থা, কষ্টদায়ক অবস্থা হয়ে যায়, তো তখন সে অবস্থায় সে রোজা ভাঙা যেতে পারে যখন জাহাবা কুবরা অর্থাৎ জাওয়ালের ওয়াক্তের আগে আগে হবে, কিন্তু কাজা করাটা আবশ্যিক। নফল রোজার উপরে কাফারা নেই। হ্যাঁ, নফল রোজা ভেঙেছেন, কাফারা নেই, কিন্তু কাজা ওনার উপর আবশ্যিক হয়ে যায়।
সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন আত্তারী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন ছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য নিষিদ্ধ দিন ছাড়া সারা বছর সিয়াম পালন করা যাবে কি? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একেবারে স্পষ্ট শিক্ষাদান করেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা রাখার যেই পদ্ধতি ছিল, তিনি কখনো নফল রোজা রাখতেন আর কখনো ছেড়ে দিতেন।
আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠতম যেই রোজা আখ্যায়িত করেছেন, সোমে দাউদিও বলেছেন। তো যখন জিজ্ঞেস করা হয়েছিল এটা কি, তখন বলা হয়েছিল একদিন রোজা রাখা আরেকদিন ইফতার করা। অর্থাৎ বছরের এমন কিছু দিন রয়েছে যে দিনগুলোতে রোজা রাখা হারাম, যেমন ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম। অনুরূপভাবে চার দিন আরও রয়েছে, ঈদুল আজহার দশ জিলহজ, এগারো, বারো এবং তেরো। এখানে চার দিন অর্থাৎ পাঁচ দিন এমন রয়েছে যা শরীয়তের মধ্যে যে দিনসমূহে রোজা রাখা হারাম বলে দিয়েছেন পবিত্র শরীয়ত, যে রোজা কেউ রাখবে না, জায়েজ নেই, হারাম বলা হয়েছে, কেউ রাখলে ভেঙে ফেলবে। এগুলো ছাড়া বাকি দিনসমূহে এখতিয়ার রয়েছে। কোনো ব্যক্তি লাগাতার রোজা রাখতে চাইলে রাখতে পারেন, কিন্তু এটার সাথে সাথে অন্যান্যদের হকসমূহ ওনাকে পূর্ণ করতে হবে। ওনার উপর কোনো জিম্মাদারি আসলে সেগুলো পূর্ণ করতে হবে। জানা গেল রোজা তো রাখছেন, কিন্তু যে জিম্মাদারি রয়েছে সেগুলো পূর্ণ করছেন না। যেমন কোনো কর্মচারী এখন তিনি রোজা রেখেছেন, কিন্তু যেখানে ডিউটি আছে ডিউটি পূর্ণ করছেন না। উনি বলছেন যে আমি রোজা রেখেছি, কাজ করে না, উস্তাদ তিনি কিন্তু ঠিকমতো পড়ান না, কেননা রোজা রেখেছেন। অনুরূপভাবে তিনি ওনার জিম্মায় যে কাজ রয়েছে তিনি সেগুলো করছেন না, পরিবারের হক তালাশ করছেন, রোজা রেখেছেন, এমনটা নয়। রোজা রাখুন, আর পুরো বছর কেউ রাখতে চাইলে হারাম দিন ছাড়া রাখতে পারেন, কিন্তু যদি এটার কারণে অন্যান্য বিষয়সমূহের মধ্যে কোনো অসুবিধার সৃষ্টি হয় তখন শরীয়ত তাকে রোজা রাখার অনুমতি দেয় না, তখন রাখবেন না, কেননা এগুলো নফল কাজ, আর অন্যান্য যে জিম্মাদারি রয়েছে এগুলোর হুকুম পালন করা আরও বেশি জরুরি, সেগুলো ওয়াজিবের হুকুমে চলে আসে। অনুরূপভাবে কোথাও ডিউটি করলে তো আপনার উপর অধিক আহকাম চলে আসে, তো রোজা রাখার অনুমতি রয়েছে। তো যা রোজা রাখার শখ রয়েছে, নফল রোজা রাখার শখ রয়েছে, অবশ্যই আলহামদুলিল্লাহ আপনি রাখুন। তার উচিত কিছুটা ছেড়ে দেওয়া, কিছুটা রাখা, কিছু ছাড়বে কিছু রাখবে, এইভাবে। কিংবা সোমবার বৃহস্পতিবার মুবারক দিন সুন্নাত, এই দিন সমূহে রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিন রোজা রাখতেন। তো সোমবার বৃহস্পতিবার এই নিয়তে রোজা রাখুন, সপ্তাহে দুইটা রোজা এভাবে হয়ে যাবে। তো রোজা রাখতে এমনিতে নিষেধ নেই, কিন্তু অন্য কোনো হক যদি চলে আসে তাহলে সেগুলোকে এই জন্য নিষেধ করে দেওয়া হয়। এখন ব্যক্তি রোজা তো রেখেছেন, কিন্তু নিজের পরিবারের কথা জিজ্ঞেস করছেন না, বাচ্চাদেরকে দেখছেন না, না নিজের মা বাবার প্রতি খেয়াল রাখছেন, না নিজের ডিউটি কিংবা ব্যবসা ঠিক মতো করছেন, না নিজের নামাজ ঠিক মতো পড়ছেন। কেন? কারণ তিনি রোজা রেখেছেন। তখন শরীয়ত আপনার কাছ থেকে এই চাহিদা রাখে না যে ব্যক্তি এই পদ্ধতিতে নফল রোজা রাখবে যে বাকি কাজগুলো ওনার ডিস্টার্ব হয়ে যাবে। অতঃপর তার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে কিছু ব্যক্তি এসেছিলেন, সাহাবীগণ এসেছিলেন, আর তারা এসে অঙ্গীকার করেছিলেন। অনেকেই বলেছিলেন আমরা একেবারে রোজা ছাড়ব না, ধারাবাহিক রোজাই রাখব।
কেউ বলেছিলেন যে আমি সারা রাত ঘুমাবো না, আমি সারা রাত ইবাদত করতে থাকব। আর যখন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাদের কাছে তশরিফ রাখলেন তখন বললেন যে আমার শিক্ষা, আমার সুন্নত পদ্ধতি হচ্ছে এটা, কখনো রোজা রাখবে আর কখনো রোজা ছেড়ে দিবে, রাতে আরামও করবে, রাতে নামাজও পড়বে। তো এটা আমার সুন্নত পদ্ধতি, আর যে পদ্ধতির উপর থাকবে সে আমার সুন্নতের উপরে। তো এই জন্য আমাদেরও এই পদ্ধতি অবলম্বন করতে হবে। আর অন্যান্য যে জিম্মাদারি রয়েছে সেগুলো সাথে সাথে পূর্ণ করতে হবে, আর ইবাদত করেও আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে। তো নফল রোজা ওনারা রাখবেন যাদের মধ্যে এই সমস্ত শরীয়ত পাওয়া যায়। তো ঠিক আছে, তারা অধিক হারে নফল রোজাও রাখতে পারেন, কিন্তু এই সমস্ত বিষয়ের সাথে ফরজ রোজার সাথে কোনো সম্পর্ক নেই। রমজানের ফরজ রোজা এগুলো তো রাখতে হবে। এটা প্রত্যেক বিবেকবান বালিগের উপরে ফরজ, এটা কর্মচারীর উপরও ফরজ, এটা বিজনেসম্যানের উপরও ফরজ, এটা স্ত্রীর উপরও, এটা স্বামীর উপরও, সেটা মুরব্বীদের উপরও, সেটা বাচ্চাদের উপরও যারা বালেগ রয়েছেন, অর্থাৎ যাদের উপর ফরজের আহকাম রয়েছে। এখন এটা চলবে না যে ইনি এই কারণে রোজা ছেড়ে দিয়েছেন, ওনার চাকরির কারণে রোজা ছেড়ে দিয়েছেন, এগুলো এখানে চলবে না। বরং আপনার চাকরির সময় কমিয়ে দিন, কিন্তু ধারাবাহিকভাবে আপনার রোজা রাখতে থাকুন। শরীয়তের ওজর ব্যতীত রমজানের একটি রোজাও ছেড়ে দেওয়া এটা হারাম এবং জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেছেন। আল্লাহ তাআলা মুফতি সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করুক। আমরাও যারা এই অনুষ্ঠান দেখছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকত দান করুক। এ পর্যন্ত যারা আমাদেরকে প্রশ্ন করে আমাদেরকে উৎসাহিত করেছেন, আল্লাহ তাআলা সবাইকে মাহে রমজানের অফুরন্ত বরকত দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় অনুমতি দিচ্ছে না, সময় হয়েছে বিদায় নেবার। দোয়া রইল আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো ও সুস্থ রাখুক। আল্লাহ তাআলা মাহে রমজানের যে নিয়ামত রয়েছে সে নিয়ামত দ্বারা আমাদেরকে ধন্য করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহে রমজানের সদকায় আমাদের সবাইকে ক্ষমা করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।